রাস্তার দুই ধারে সারি সারি তাল গাছের দৃশ্য। এই দৃশ্য এমন কোনো মানুষ নেই যাদের মন ছুঁয়ে যাবে না। প্রকৃতি প্রেমী যে কোনো মানুষের হৃদয় ছুঁয়ে যাবে এমন দৃশ্য। এমন দৃশ্য দেখতে পাওয়া যায় হাসানগঞ্জ থেকে আনন্দনগর যাওয়ার রাস্তার দুই ধারে। তাল গাছের দৃশ্য যেমন চোখে পড়বে, তেমনি চোখে পড়বে সারি সারি নারিকেল গাছের দৃশ্য ও সুপারি গাছের দৃশ্য, যা আপনার মন ছুঁয়ে যেতে বাধ্য করবে। এবং প্রকৃতি প্রেমী হলে আপনি অবশ্যই এসবে মুগ্ধ হতে বাধ্য। রাস্তার দুই ধারে নারিকেল গাছ হাজার গুণ সৌন্দর্য বৃদ্ধি করেছে এই রাস্তার, এবং সাথে সবুজের সমারোহ। আপনার মন ছুঁয়ে যাবে যে কোনো সময়, যে কোনো মুহূর্তেই। আপনার হারিয়ে যেতে মন চাবে এই সবুজের মায়ায়। গ্রাম বাংলার অপরূপ মায়ায় ঘেরা এসব রাস্তাঘাট শহরের জীবনে অনেক কমই দেখা যায়।